করুণানিলয়ं শান্তম সদ্গুরু প্রণাম্যহম। ওং নমো শিবায় শান্তায় কারণ্য হেতবে চাত্মনং ত্বং গতি পরমেশ্বর। সচ্চিদানন্দরূপায় শিব অহম শিব অহম সচ্চিদানন্দ স্বরূপায় শিব অহম শিব অহম সচ্চিদানন্দ স্বরূপায় শিব অহম শিব অহম। পরম যোগেশ্বর, পরম যোগীরাজ, ইহকাল পরকাল আমাদের মোক্ষ মুক্তিদাতা, অন্নদাতা ভুক্তিদাতা, এক জন্মের মোক্ষ মুক্তিদাতা, চতুর্বিধ সাধন সিদ্ধ সবিকল্প নির্বল নির্বিকল্প সমাধিবর্তিত পরমহংস পরিব্রাজকাচার্য সদ্গুরু প্রাণেশ্বর শ্রী শ্রী ঠাকুর মহারাজের তুলচরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। মা মহামায়া সুধাংশুবালা পার্বতী স্বরূপা, তার চরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। মদাচার্য দেব বেদান্ত মূর্তি আচার্যপাদ শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ সরস্বতীর চরণে আমি অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। আজকের এই সভায় উপস্থিত প্রতিনিধি সভাপতি, তার চরণে আমি প্রণাম নিবেদন করি, তথা বিকটি শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘাশ্রমের কার্যকারিণী সমিতির সদস্যবৃন্দ, তাদের চরণে আমি প্রণাম জানাই, যথাযোগ্য স্থানে জয়গুরু সম্ভাষণ জানাই। এবং অধ্যকার বিশেষ সংঘাধিবেশনে আমাদের গুরুভ্রাতা শ্রদ্ধেয় নিতাই চ্যাটার্জি মহোদয়ের আহ্বানে আজকের প্রাণের ঠাকুরের ডাকে আমাদের এখানে যে সকল ভক্ত শিষ্যরা উপস্থিত রয়েছেন, তাদেরকে আমি আমার হৃদয়ের উজাড় করা জয়গুরু মহানাম জানাই। আমি প্রতিনিধি সভাপতি তথা সভাপতি কর্তৃক আদৃষ্ট হয়েছি শিব চতুর্দশী বা শিবরাত্রির সম্পর্কে কিছু বলার জন্য। হিমালয়ের পাদদেশে দাঁড়িয়ে হিমালয়ের মহিমা বর্ণনা করা ধৃষ্টতা মাত্র। প্রশান্ত মহাসাগরের সেই অপরিসীম জল, অনন্ত তার নীলাম্বু, সেখানে দাঁড়িয়ে প্রশান্ত মহাসাগরের বর্ণনা করা বড় কঠিন কাজ।
অল্প সময়ের মধ্যেই সংক্ষিপ্ত আকারে আমি চেষ্টা করব মাত্র। সৃষ্টি প্রক্রিয়া প্রথম থেকে না জানলে পরে সেই মাহাত্ম্যটা বোঝা যাবে না। সৃষ্টি প্রক্রিয়া, সেই সৃষ্টি প্রক্রিয়ার আগে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, যেটাকে বলছে ব্রহ্ম, সেটা হচ্ছে নির্গুণ, নিরাকার, তার কোনো আকার ছিল না। নির্গুণ অর্থাৎ গুণ তাতে নিহিত ছিল না। গুণ মানে সত্য রজ তম, সত্যগুণ রজগুণ তমগুণ, এই গুণ সেখানে ছিল না। নির্গুণ নিরাকার, সেটা কি? ব্রহ্ম। একমেব অদ্বিতীয় নাস্তি, আমি এক, আমার দ্বিতীয় নেই, এই তার ছিল ইচ্ছা। তিনি বলেছেন নির্গুণ ব্রহ্ম, নিরাকারা ব্রহ্ম, তিনি বলছেন যে একমেব অদ্বিতীয় নাস্তি, আমি এক, আমার দ্বিতীয় কেউ নেই। কিন্তু তার মধ্যে একটা ইচ্ছা শক্তি এল। যেমন মানুষের মধ্যে ইচ্ছা শক্তি হলে পরেই নানান রকম কাজ করতে, একটা বাড়ি করি, একটা গাড়ি করি, এই আজকে কোথাও বেড়াতে যাই, এগুলো সমস্ত ইচ্ছা শক্তি। যখনই মাথার মধ্যে ইচ্ছা শক্তি আসবে তখন তার কর্মের কিছু পরিবর্তন ঘটবে, তাই তো? ব্রহ্মের ইচ্ছা শক্তি এলো কি না তো আমি বহু হব, এক হয়ে আমি লীলা করতে পারছি না। এক একমেব অদ্বিতীয়, এক আমি অদ্বিতীয় যদি থেকে যাই তাহলে তো আমার কিছু আর থাকলো না। একের পিছনে শূন্য না হলে তো দশ আসবে না, একের পিছনে দুই না লাগালে তো বারো হবে না, একের পিছনে আর একটা এক না লাগালে তো এগারো হবে না, তাই তো? তাহলে তিনি বহু হওয়ার বাসনা তার মধ্যে এলো, ইচ্ছা শক্তি। তখন সেই ইচ্ছা শক্তিতে তিনি কি হলেন না অহং মানে আমি বহুশ্যাম প্রজায়, আমি অনেক প্রজা সৃষ্টি করব। এই যে প্রজা আমরা দেখতে পাচ্ছি, আমরা বসে আছি, একেরই আমরা প্রজা। ওই এক যিনি একমেব অদ্বিতীয়ম, তার আমরা বহু প্রজা। তার সেই ইচ্ছা শক্তির মাধ্যম দিয়ে কথা বলবেন না, ডিস্টার্ব হয়ে যায়, আমার মাইন্ডটা ওদের চলে যায়, আমি ঠাকুরের সঙ্গে কানেক্ট করে কথা বলি। তাহলে তিনি কি হলেন? বহুশ্যাম প্রজায়, আমি বহু প্রজা সৃষ্টি করব। তাহলে সৃষ্টি তো অমনি হবে না, কারণ নিরাকার সে, আগেই বলেছি, নির্গুণ সে, কেন সত্য রজতম গুণ তার নেই।
তাহলে কি করে হবে? মায়া শক্তির দ্বারা পরিবেষ্টিত হয়ে সগুণ হয়ে নেমে এলেন। সগুণ মানে সত্য রজ তমগুণ তাতে যুক্ত হয়ে গেল। বোঝা গেল? এবার কি হয়ে গেল? নির্গুণ সগুণ হয়ে গেল, নির্গুণ হয়ে গেল সগুণ, নিরাকার হয়ে গেল সাকার, মানে আকার চলে এলো। কেন প্রজা হলে পরে তো আকার আসবে। তো সেই সৃষ্টি প্রক্রিয়ার সময় যে নির্গুণ নিরাকারা, সেই সৃষ্টি প্রক্রিয়ার আগেকার ঘটনা যে নির্গুণ নিরাকারা, শিব হচ্ছেন স্বয়ম্ভূ, মানে তাকে কেউ সৃষ্টি করেননি। ব্রহ্মকে যেন যেমন কেউ সৃষ্টি করতে পারেনি, তিনি আপনা আপনি হয়ে গেছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ব্রহ্ম। সেটা সেই স্বয়ম্ভু হচ্ছে শিব, তাকে স্বয়ম্ভু বলা হয়, কারণ তিনি নিজে নিজেই উৎপত্তি। তার উৎপত্তির স্থল কোথায় সে কেউ জানে না। যেমন নির্গুণ ব্রহ্ম নিরাকার, নিরাকারের উৎপত্তি কেউ জানে না, কিন্তু সগুণের উৎপত্তি কোথা থেকে? না তো নির্গুণ থেকে।
আরে ধর।
তাহলে এবার আমরা দেখতে পাচ্ছি যে শিব সগুণ যখন হয়ে গেল তখন তার জীবনে কি হলো না তো সৃষ্টি প্রক্রিয়ার চলে এলো। কারণ বহু প্রজা করতে হবে তাকে। তাহলে বহু প্রজা করতে গেলে তার সৃষ্টি প্রক্রিয়া ব্যাপার আছে। সন্তান উৎপত্তি না করলে বংশ থাকবে কি করে? বৃক্ষ তার বীজ না দিলে পরে বৃক্ষ জন্ম লাভ করবে কি করে? বৃক্ষ তার ফুল ধারণ না করলে পরে সেই ফুল থেকে বীজ হবে কি করে? তো সেইখানে সেই সৃষ্টি প্রক্রিয়াতে কি হয়ে গেল? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। একজন হচ্ছে সৃজন শক্তি, একজন হচ্ছে পালন শক্তি, একজন হচ্ছে সংহারণ শক্তি। সৃষ্টি, পালন, ধ্বংস। জীবেরও তাই, বাচ্চা ছেলে জন্মগ্রহণ করলো, মায়ের কোলে পালন হলো, কয়েক বছর থাকলো, তারপরে কি হয়ে গেল? তার সেই মৃত্যু হয়ে গেল, বড় হয়ে বা যাই যখন হোক মৃত্যু হয়ে গেল, সংহার হয়ে গেল। সৃষ্টি, সৃজন শক্তি, পালনী শক্তি এবং সংহারিণী শক্তি, এই তিনটি শক্তি যখন একত্রিত হয়ে যায় সেইটাকে বলা হয় শিব। বোঝা গেল কথাটা? তিনটি শক্তি আলাদা। ব্রহ্মা সৃষ্টি করলেন, বিষ্ণু পালন শক্তি নিয়ে থাকলেন, তিনি পালন শক্তির হেড অফ the department. আর মহেশ্বর তিনি কি হলেন? সংহার শক্তির তিনি হেড অফ the department. তাহলে এখানে তিনি কি হচ্ছেন? প্রথমে এই যে তিনজন দেবতার কথা আপনারা দেখলেন, এক হচ্ছে শিব, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এই তিনজন যে দেবতার দেখলেন, এই তিনজন দেবতার আদি দেবতাকে দেবাদিদেব মহাদেব। বোঝা গেল কথাটা? তাহলে তিনি প্রয়োজনে কি করলেন? তার সৃজনী শক্তির মাধ্যম দিয়ে ব্রহ্মা হলেন, তার সেই পালনী শক্তির মাধ্যম দিয়ে বিষ্ণু হলেন, আর সংহারিণী শক্তির মাধ্যম দিয়ে কি হয়ে গেলেন তিনি? তিনি হলেন মহেশ্বর হয়ে গেলেন। এগুলো কিন্তু সমস্ত তার ইচ্ছা শক্তি, সৃজন শক্তি, পালন শক্তি এবং সংহার শক্তি তার ইচ্ছা শক্তি। আমি সৃষ্টি করলাম, এই বাড়িটা তৈরি করলাম, আমার সৃজন শক্তি। আমি এই বাড়িটা থেকে থাকছি, এটাকে ঠিকঠাক রাখ রাখাও করছি, ঠিকঠাক যত্ন করে থাকছি, এটা আমার পালনী শক্তি, পালনী ইচ্ছা। আর এই বাড়িটাকে ভেঙে চুরে আবার একটা বাড়ি তৈরি করব, তাহলে সেইটা হয়ে গেল আমার সংহারিণী শক্তি। একটি ব্যক্তির তিন রকম ইচ্ছা হতে পারে, সকলের হয় কিন্তু। তাহলে এইখানে আমরা দেখলাম যে সেই শিব হচ্ছে দেবাদিদেব মহাদেব, তিনি যোগেশ্বর, তিনি যোগেশ্বর। তাকে আবার যোগে যোগের যোগীরাজ বলা হয়। আবার কি, তার এই বিশাল যে ভান্ডার, এই বিশাল ভান্ডারের মধ্যে এত ভান্ডার থাকা সত্ত্বেও তার সব, সারা ব্রহ্মাণ্ডটাই তার, তবুও তিনি কে জানেন? তিনি বৃক্ষতলবাসী। অর্থাৎ তার আচরণটা যদি দেখেন তাহলে কি, শরীরে বাঘছাল, গলায় সর্প, স্নো স্যান্ড সাবানের প্রয়োজন হয় না, চিতাভস্ম, চিতাভস্ম তার। আর সোনা রূপা বা দামি দামি মূল্যবান, কত মূল্যবান জিনিস আছে, তবু সেইগুলো তার অলংকার নয়, ধতুরার ফুল।
কেন? প্রশ্নটা এখানে আসতে পারে যে কেন তিনি? অন্যান্য তো দেব দেবতার কত গয়না দেখি, কার্তিককে দেখি, সরস্বতীকে দেখি, মা দুর্গা পার্বতী তাকেও দেখি, কত অলঙ্কার, রাজ রাজেশ্বরী তিনি। কিন্তু আমাদের এই যোগীরাজ বৃক্ষতলবাসী, কৌপিন যার সম্বল, তার এর এহেন বেশ কেন? কারণ তিনি প্রকৃতি মানে পার্বতীকে নিয়ে থাকতে ভালোবাসে। প্রকৃতি মানে মা। আমাদের মাকে, আমাদের মা হচ্ছে দুর্গা, তিনি মাকে নিয়ে থাকতে ভালোবাসে। এই প্রকৃতি তত্ত্বের জিনিস, ধতুরার ফুল প্রকৃতি, গাছের সেটা কানে গোজা, সর্প প্রকৃতি সেটা তার গলায় লেপা, চিতাভস্য সেটাও প্রকৃতি, সেটাও তার গায়ে লেপন, এবং ব্যাঘ্র চর্ম সেটাও তার কি হচ্ছে প্রকৃতি। অর্থাৎ মাকে ছাড়া তিনি নয়। এই যোগীরাজ শিব বৃক্ষতলবাসী, যিনি দেবাদিদেব, সমস্ত দেবতার আদি আদি যিনি দেবতা, সৃষ্টি প্রক্রিয়ার মূলেও তিনি যিনি, তার দেখুন বিবাহ হচ্ছে পার্বতীর সঙ্গে। কালকে তো শিব চতুর্দশী, তাই তো? বিবাহ দিন কিনা সকালে বরযাত্রী যাবেন, তাই তো? তাহলে সেখানে কি হচ্ছে? আমাদের বিবাহ প্রক্রিয়াটা দেখুন, আমাদের বিবাহতে বরযাত্রীরা খুব সুন্দরভাবে সেজে গুজে যায়, তাই তো? আর তার যখন বিয়ে হচ্ছে তখন বরযাত্রী কে যাচ্ছে? ভূত, প্রেত, তাল বেতাল, কি সুন্দর সব নাচতে নাচতে যাচ্ছে, হা হা হি হি হা হা হি হি করতে করতে নাচতে নাচতে যাচ্ছে। পার্বতী যিনি রাজরাজেশ্বরী, এই উলঙ্গ ন্যাংটা বরকে কিভাবে তিনি গ্রহণ করছেন? এখনকার মেয়েদিকে সেই রকম ধরনের লেলা খাপা বরকে যদি বিয়ে দেওয়া হয়, বর বিয়ে করবে? প্রশ্ন করুন। আমাদিকে শিক্ষা দিচ্ছেন। তিনি বলছেন কোন গুণ নাই তার কপালে আগুন। হে পার্বতী বলছেন যে কোনো গুণ নাই তার কপালে আগুন। কেন কোনো গুণ নাই মানে তার কি কোনো গুণ নাই? না, সত্য গুণ নাই, রজগুণ নাই, তমগুণ, সত্য রজ তমগুণের তিনি ঊর্ধ্বে। আর কপালে আগুন মানে বহ্নিশিখা, সর্বদাই আলো আলো আলো।
ওই জন্য বলা হয় সত্যম শিবম সুন্দরম। সমস্ত সুন্দরতার মধ্যে শ্রেষ্ঠতম সুন্দর হচ্ছে কে? কে? শিব হচ্ছে সুন্দর। কিন্তু তার সেই বাহ্যিক রূপটা আমরা লক্ষ্য করুন, জটাজুটোধারী, ডুমরোধারী, ব্যাঘ্র চর্ম ধারণকারী, সর্পধারণকারী, ভাবার বিষয়। আর সেখানে তিনি শ্মশানে মশানে বাস করেন। কারণ কি? শ্মশানে মশানে বাস করার কারণটা কি? শ্মশান ভূমিতে মশান ভূমিতে বাস করার কারণ হচ্ছে তিনি সমস্ত জীবের মোক্ষ দেওয়ার জন্য সেই পথে পরিচালিত করেন, শ্মশানে বসে তিনি থাকেন। কারণ সংহারের মালিককে মহেশ্বর। আর তার হাতে যে ত্রিশূল, ত্রিশূল দেখেছেন সকলেই, ভাববেন কিন্তু তাকে যখন পুজো করবেন ত্রিশূলটার দিকেও লক্ষ্য রাখবেন। তিনটে যে শূল আছে, একটা মাঝে একটা, তৃতীয় একটা, অ উ ম, অ উ ম, ওম, ওম উচ্চারণ করেন, তাহলে কি হয়ে গেল? অ উ ম, ওম। অ ব্রহ্ম, উ বিষ্ণু, উ ম মহেশ্বর। তাহলে ওম যে মন্ত্রটা, সেটা কি হচ্ছে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর সৃষ্টি প্রক্রিয়ার সময়ে সত্যগুণ, রজগুণ আর তমগুণ একই লেভেলে ছিল, তাই ত্রিশূলের ডাঁটাটাও তিনটি একই লেভেলে থাকে, সমতল। অনেকে বেঁকিয়ে দিচ্ছে, এই করছে, এখন নতুন প্রক্রিয়া সৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা নয়। একটা হচ্ছে সত্যের প্রতীক, একটা হচ্ছে রজের প্রতীক, একটা হচ্ছে তমর প্রতীক। সত্য, রজ, তম, তিনটি গুণের সে প্রতীক হচ্ছেন ত্রিশূল। এইটি তিনি হাতে ধারণ করে দেখান যে সৃষ্টি প্রক্রিয়ার সময় সত্য রজতম এই তিন গুণ হচ্ছে এক, সমান্তরাল। সেইটা সকলকে বোঝানোর জন্য। এখন কিন্তু সত্য রজতম তিনটি গুণের লেভেল কিন্তু আলাদা। সত্যগুণ সাত্ত্বিক ভাবাপন্ন, রজগুণ রাগী ভাবাপন্ন, তমগুণ অলসতাপূর্ণ। তমগুণ যার থাকে অলসতা, আটটার সময়, বেলা আটটার সময় ঘুম থেকে উঠবে, সেটা তমগুণাচ্ছন্ন, একটু কথাতেই রেগে যায়, রজগুণাচ্ছন্ন। আর এক চর মারলেও কি আর না চর মারলেও কি, সাদা সিধা ন্যাপা গোপা, সে হচ্ছে সত্যগুণ সমপূর্ণ। কিন্তু সৃষ্টি প্রক্রিয়াতে সেটা ছিল তিন এক সমান্তরাল লাইনে। তাহলে আগামীকালকে যে শিব চতুর্দশী, এই শিব চতুর্দশীতে আমরা শিব কেন পুজো করব? অনেকেই মেয়েরা ভাবেন আমি শিবের মতো বর নেবো, শিবের মতো বর দিলে কিন্তু করবে না বিয়ে। তাহলে কি হচ্ছে, শিবকে পুজো করতে হয় ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ ফল পাওয়ার জন্য। এই চতুর্বর্গ ফল না হলে পরে মোক্ষ ফল পাওয়া যায় না। প্রথমে ধর্ম ফল গ্রহণ করতে হয়, অর্থ ফল গ্রহণ করতে হয়, মোক্ষ ফল গ্রহণ করতে হয়, আর কাম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ ফল। এই চতুর্বর্গ ফল প্রদানকারী হচ্ছে শিব। শিব চতুর্দশীতে চারবার তার পুজো করতে হয়, একবার ধর্ম কামনার জন্য, একবার অর্থ কামনার জন্য, একবার কাম কামনার জন্য, আর একবার মোক্ষ কামনার জন্য। চারবার তার পুজো করতে হয়। চতুষ্পহর, চারটি প্রহরে তার পুজো করা হয়। আর যে আপনারা শিব পুজো করেন, সেখানে আপনারা সকলে দেখেছেন নিচে হচ্ছে গৌরীপট্ট আর উপরে লিঙ্গ। এই লিঙ্গটা কি? আকাশ হচ্ছে লিঙ্গ শরীর, আকাশ হচ্ছে লিঙ্গ শরীর। এই আকাশ হচ্ছে মহাকাশ, মহাশূন্য। ঘটের ভিতরে আকাশ রয়েছে, ঘট হচ্ছে ঘটাকাশ। ঘটের ভিতরে একটা আকাশ আছে, ফাঁকা জায়গা আছে, জল ভরলে পরে ঢুকবে না, বায়ু আছে। তাহলে ঘটাকাশ, আবার এই ঘটাকাশ হবে এই আকাশ, আকাশের পর মহাকাশ। তাহলে সেখানে কি লিঙ্গ হচ্ছে আকাশ শরীর, আর তার নিচে হচ্ছে গৌরীপট্ট হচ্ছে প্রকৃতি মা। সেখানে হচ্ছে রক্তচন্দনের পুজো, আর উপরে হচ্ছে শ্বেতচন্দনের। সেই যোগীরাজ কে ওইভাবেই পুজো করতে হয়। আগে লিঙ্গের পূজা হয়, তারপরে হয় পার্বতী অর্থাৎ গৌরীপট্টের পূজা হয়। এইভাবে আপনারা সকলে ব্রাহ্মণেরও সেগুলো জানে, সে পূজা প্রক্রিয়া জানে, আপনারা অনেকেই জানেন। কিন্তু শিব চতুর্দশীর মাহাত্ম্য হচ্ছে আমরা শিবরাত্রি করব, পার্বতীকে দেখব যে পার্বতী রাজরাজেশ্বরী হয়ে ওই বরকে নিয়ে কিভাবে তিনি সংসার করলেন।
ওই যখন দক্ষ রাজ্য যখন সে কি করলেন, আয়োজন করলেন যজ্ঞের, সেখানে কিন্তু শিবকে সেখানে নিমন্ত্রণ করা হয়নি, শিবকে নিমন্ত্রণ করা হয়নি। কিন্তু সেই পার্বতী দেখলো তার স্বামীর অপমান, স্বামীর অপমান নারীরা সহ্য করতে পারে না, কারণ স্বামী পরম গুরু। স্বামীকে যে পরম গুরু না ভাবেন তার জীবন বৃথা, সে নারীর জীবন বৃথা। পরিষ্কার কথা, শাস্ত্রে উল্লেখ আছে। আবার কি, যে পুরুষরা নারীকে ভালোবাসে না, নারীর পূজা করে না, তার বাড়িতে কোনো দেবতা সন্তুষ্ট হয় না। যস্য নারী পূজ্যতে তস্য রমন্তে দেবতা। যে বাড়িতে নারীর পুজো হয়, যে বাড়িতে নারীর ভালোবাসা হয়, যে বাড়িতে নারীর সম্মান হয়, সেখানে সমস্ত দেবতার পূজা হয়। এই জন্য শিব ও পার্বতী, শিব চতুর্দশীতে শিবেরও মহত্ব যেমন আছে, পার্বতীরও মহত্ব আছে। উভয় উভয়ের এই সংসারটা হচ্ছে শিব দুর্গার সংসার। প্রত্যেকটা সংসারে মা বাবা শিব দুর্গা। সংসার দেবালয়ে জ্যান্ত দেবতা এবং দেবী হচ্ছে দুর্গা এবং শিব, সে হচ্ছে পিতা এবং মাতা। বাবা মরে গেলেও তার চরণে প্রতিদিন ফুল জল দিতে হয়, যার জননীও নাই সেখানেও চরণে প্রতিদিন ফুল জল দিতে হবে। শিব চতুর্দশীতে শুধু উপবাস করে শিবের পূজা করলাম আর দশজনকে বলে বলে বেড়ালাম যে আমি কালকে উপবাস করেছি, আজকে উপবাস করেছি, খাইনি, অমুক তমুক হেন তেন, সেইটার মাহাত্ম্যের জন্য শিব চতুর্দশী নয়। পার্বতী যেমন শিববিহীন থাকতে পারে না, শিব যেমন পার্বতীবিহীন থাকতে পারে না, সংসারকে শিব দুর্গা রূপে সাজাতে হবে, তবেই শিব চতুর্দশীর মাহাত্ম্য থাকবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এতদ বক্তব্যং ওং শ্রী গুরু সমর্পমস্তু। জয় গুরু।